আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আমরা আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য নানাবিধি কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার করি, কিন্তু এতে খুব ভালো একটা ফল পায় না। আমাদের ত্বকে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি skin whitening pack নিয়ে এসেছি, যার ব্যবহারে খুব অল্প দিনেই আপনারা আপনাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
বন্ধুরা, এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে কলার পেস্ট। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কলার পেস্ট নিয়ে নিলাম। আমি একটি কলাকে টুকরো করে কেটে নিয়েছিলাম এবং সেটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। কলা নিয়মিত আমরা খেলে সেটিও আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকার বয়ে আনে। এই কলার প্যাক আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে এবং ত্বক থেকে দাগছোপ দূর করতে অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কলার পেস্টের মধ্যে এরপর আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ টক দই। বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ভেতর থেকে ধুলো ময়লা দূর করে দিয়ে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। ত্বকের মরা চামড়া দূর করে নতুন চামড়া গজাতে এই টক দই অনেকটা উপকারী। ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে এই টক দই ব্যবহারে খুব অল্প দিনেই আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়ে যায়। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদের ঘরে যদি টক দই না থাকে তাহলে কাঁচা দুধের মধ্যে লেবুর রস দিয়েও টক দই তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এই টক দইয়ের প্যাক নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক অনেকটাই উজ্জ্বল ফর্সা হয়ে যায় এবং ত্বকের ভিতরে যে ধুলো ময়লা জমে থাকে তা বের করতে এই টক দই অনেকটাই উপকার। বন্ধুরা, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। বন্ধুরা, আমি এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। মিল্ক পাউডার আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। মিল্ক পাউডারের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করলে আমাদের ত্বক কতটা উজ্জ্বল ফর্সা হয়ে যায় তা যারা নিয়মিত এই প্যাক ব্যবহার করেন তারাই বলতে পারবেন। মিল্ক পাউডারের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বকের রুক্ষতা দূর করে ত্বককে নমনীয় করতে সাহায্য করে। ত্বককে ভেতর থেকে গ্লোয়িং করতে এই মিল্ক পাউডার অনেকটাই উপকারী।
কাঁচা দুধ ব্যবহারে আমাদের ত্বক যেমন উজ্জ্বল ফর্সা হয়, তেমনি এই মিল্ক পাউডারেরও অনেকটাই গুণাগুণ রয়েছে। এই প্যাকটিতে অবশ্যই মিল্ক পাউডার ব্যবহার করতে হবে। এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার এই স্কিন হোয়াইটেনিং প্যাকটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন এই প্যাকটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এভাবে তিন থেকে চার মিনিট মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। এই প্যাকটি লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ভেতর থেকে সমস্ত মৃত চামড়া দূর করে দিয়ে নতুন চামড়া গজাতে সাহায্য করবে এবং নতুন কোষগুলো হবে অনেকটাই উজ্জ্বল ফর্সা। এই প্যাকটি যদি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এই প্যাকটি দিয়ে দুই থেকে তিন মিনিট মাসাজ করার পর এই প্যাকটি পুরো করে আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন ত্বকটি অনেকটাই টান টান উপলব্ধি করবেন। তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি মাত্র একবার ব্যবহার করেছি, তাতে আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। ইনশাল্লাহ এই প্যাকটি ব্যবহারে আপনারা অনেক ফলাফল পাবেন। আমি এখানে যে যে উপকরণ ব্যবহার করেছি আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা উপকরণ নেওয়ার জন্য। বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এবং আমার এই প্যাকটি ব্যবহার করে আপনাদের ত্বকের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।